ট্রাম্প চেষ্টা করলেও খুব একটা বেশি লাভ হবে না।
আমেরিকা এর মধ্যে দুটো ঘটনা ঘটিয়েছে। একটা হচ্ছে যে সৌদি আরবের সাথে পাকিস্তান অথবা পাকিস্তানের সাথে সৌদি আরবের যে চুক্তিটা হয়েছে সমস্যা, এটা অনেকে বলছে যে এখানে আমেরিকারও একটা হাত বা একটা সম্মতি আছে, যেহেতু সৌদি আরবের সাথে ভালো সম্পর্ক, আবার পাকিস্তানের সাথে একটু দূরত্ব রয়েছে আমেরিকার। আরেকটা বিষয় হচ্ছে তারই সাথে ঘেঁষা যে আফগানিস্তানের ঘাঁটি এখন বাগরাম ঘাঁটি দখলের জন্য আমেরিকা চেষ্টা করতেছে বা হুমকি দিয়েছে। এই দুটা বিষয় আপনি কিভাবে দেখেন একই সাথে?
না, আমি বলছি যে প্রথমত হচ্ছে আমেরিকা বুঝতে পারছে যে উপসাগরীয় অঞ্চলে আমেরিকার যে প্রভাব ছিল, একেবারে ইসরায়েলকে অন্ধ সমর্থনের মাধ্যমে ওই দেশগুলোর শাসক গোষ্ঠী এবং জনগণ আমেরিকার বিপক্ষে চলে যাচ্ছে। এবং পাকিস্তানের সাথে সৌদি আরবের যে চুক্তি হলো সেটা নিয়ে তাদের বলার কিছু নেই। তবে একটা ভালো দিক হচ্ছে আমেরিকা প্রকাশ্যে এটা নিয়ে তেমন কোনো উচ্চবাচ্য করে নাই, চীনও খুব একটা বেশি উচ্চবাচ্য করে নাই, ভারত একটু উচ্চবাচ্য করার চেষ্টা করেছে কিন্তু সেটা এখনও ওইভাবে সামনে আসেনি। তো আর এটা বললেন যে আফগানিস্তানের ব্যাপারে, আফগানিস্তানের বিষয়ে এই আফগানিস্তান কেন্দ্রিক যে সমস্যাটা এটা অনেক পুরনো। তবে গত শতাব্দীর শেষের দিকে যে সোভিয়েতরা আফগানিস্তান দখল করে নেওয়ার পরে তখন সমস্যাটা শুরু হয় এবং সেক্ষেত্রে মুসলিম দেশগুলো, মানে বিশেষ করে সৌদি আরব এবং অন্যান্য দেশগুলো পাকিস্তানেরকে সমর্থন করে, যাতে করে মুজাহিদিনদের মাধ্যমে সোভিয়েত সৈন্যকে পরাজিত করায়। ওই জায়গায় আমেরিকা একটা বড় খাল খেলছে, নিজে সরাসরি যুদ্ধে জড়িত না হয়ে মুজাহিদিনদেরকে সমর্থন দিয়ে, নৈতিক সমর্থন, অর্থ সমর্থন এবং অস্ত্র সমর্থন দিয়ে সোভিয়েত ইউনিয়নকে পর্যদস্ত করেছিল এবং তারপরে কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভেঙেও যায়। তো আমেরিকা এত বড় একটা প্রতিদ্বন্দ্বীকে তারা মানে ভার্চুয়ালি বিনাশ করতে পেরেছিল, মানে সেই সময় পরিপ্রেক্ষিতে, এবং আমেরিকা একক সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হয়। এখন আফগানিস্তানে আমরা তো অনেকে অনেক আকাঙ্ক্ষা করি, আমেরিকা অনেক আকাঙ্ক্ষা করে, কিন্তু সব বাস্তবায়িত হবে বলে মনে হচ্ছে না এবং বাগরামে আমেরিকার আর ফেরত যাওয়ার সুযোগ আছে বলে মনে হয় না। এখানে একটা স্ট্র্যাটেজিক, আফগানিস্তানের স্ট্র্যাটেজিক গুরুত্ব হচ্ছে দেশটা ল্যান্ডলকড, প্রচুর খনিজ সম্পদ আছে, এখানে চীন বর্তমানে খুব ভালো সম্পর্ক গড়ে তুলেছে ইয়ের সাথে, আফগানিস্তানের সাথে। আবার রাশিয়া ভালো সম্পর্ক গড়ে তুলেছে, ইরানও তাদের সম্পর্কটা অত মধুর না হলেও সম্পর্ক খারাপ না। আর পাকিস্তানের সাথে সম্পর্কটা ওই যে তখন থেকে শুরু হয়েছে, মানে আমেরিকার যে সাহায্য করতো মুজাহিদদেরকে, তারপরে আবার আসে তারপর তালেবান হয়ে গেল। এই সব মিলায় পাকিস্তানের অবস্থাটা একটু নাজুক। তো আমার মনে হয় যে পাকিস্তান নিজেও বুঝতে পারছে যে আমেরিকার পরামর্শে যদি তারা আবার আফগানিস্তানের সাথে দ্বন্দ্বে চড়ে যায় তাহলে তাদের জন্য ভালো হবে না। তো এই প্রেক্ষাপট আমি বর্ণনা করলাম এই জন্যে যে আমার কাছে মনে হচ্ছে না ট্রাম্প চেষ্টা করলেও খুব একটা বেশি লাভ হবে না।
স্যার, এই যে চুক্তিটা, আপনার পারসেপশন কি যে কোনো দেশ নিজেদেরকে আত্মরক্ষার জন্য চুক্তি, নাকি তারা সংযুক্ত হয়ে কাউকে আক্রমণ করবে এই চুক্তি হতে পারে?
এটা মূলত হচ্ছে প্রতিরক্ষামূলক ব্যবস্থা, কিন্তু প্রতিরক্ষা আমরা তো সবসময় নিজেদেরকে রক্ষা করার জন্যে আমরা প্রস্তুতি নিই, কিন্তু আমার যদি আক্রমণ করে তা আমাকে পাল্টা আক্রমণ করতে হবে না। তো এই জন্যে আমি আগেই বলেছিলাম যে পাকিস্তানের সমরশক্তি আর সৌদি আরবের অর্থশক্তি, এই দুটো সমন্বয় হলে এই দুটা দেশের সমরশক্তিটা আরও বেশি বৃদ্ধি পাবে। এবং দুই দেশ বলছে এক দেশ আক্রান্ত হওয়া মানে দুই দেশই আক্রান্ত হওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ। এবং আরেকটা কথা যেটা সরাসরি বলা হচ্ছে না, আবার কেউ কেউ বলছেনও, সেটা হচ্ছে পাকিস্তানের পারমাণবিক বোমা আছে। এখন এইটা যদি সৌদি আরবে মোতায়েন করা হয় তাহলে কি হবে? এখন এটা নিয়ে একসময় বলা হয় হ্যাঁ প্রয়োজনে তাদেরকে ওই জায়গায় নিয়ে যাওয়া, ডিপ্লয় করা হবে, আবার মোতায়েন করা হবে, আবার বলছে যে না এটা নিয়ে ঠিক ওইভাবে সমঝোতা হয়নি। একটা অস্পষ্টতা থাকে। এই ধরনের প্রতিরক্ষা বিষয়ে অনেক সময় অনেক অস্পষ্টতা থাকে, এটা কোনো সময় স্পষ্ট করে বলা হয় না। তবে প্রয়োজনের নিরিখে, সময়ের নিরিখে এই চুক্তির কার্যকারিতা বোঝা যাবে।
আচ্ছা।